আবার আসলাম আপনাদের মাঝে সেই গাড়ি নিয়ে, আঠারো ছত্রিশ একত্রিশ। এই গাড়িটা এর আগে বিক্রির কথা ছিল আপনাদের সাথে, আজকে আবারও নিয়ে আসলাম সেই গাড়িকে আপনাদের মাঝে তো সেল পোস্ট হিসেবে। আমরা দেখতে পাচ্ছি গাড়ির সব কিছু কন্ডিশন ভালোই আছে মোটামুটি, জাস্ট কেবিনের দুইটা গেট আছে, গেটের কাম করতে হবে, আর আপনার সামনের গ্লাসের কাম করতে হবে, হালকা কেবিনের কাজ আছে। এছাড়াও গাড়ির চাকা বলেন, বডি বলেন, স্টিল বডি, পার্টি একটা, গাড়ির সব কিছু ঠিক আছে, চাকা নতুন, সব চাকাই নতুন, চাকা ফ্রেশ কন্ডিশনে আছে। আর দেখতে পাচ্ছি বডি স্টিল বডি গাড়ির মাঝে। আপনারা যদি কেউ নিতে আগ্রহী হন তাহলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আর ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর যদি পারেন তাহলে আপনারা এক্সচেঞ্জও করতে পারবেন, সমস্যা নাই, এক্সচেঞ্জের সুবিধা আছে, যে কোনো ছোটো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন, করেও নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়ি, এই যে চাকা সব কিছু ঠিক আছে, স্টিল বডি। আমরা এই গাড়িকে আসলে গাড়িটা কিছুদিন পরে থাকার কারণে এই অবস্থা, ইনশাআল্লাহ যাই নিবে তাকে দেওয়া যাবে, দাম অল্পর ভিতরে আছে গাড়ির। আপনারা যদি কেউ নিতে আগ্রহী হন তাহলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদের মাঝে আমরা আবারও তুলে ধরবো এই গাড়িকে, আর দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আপনারা যদি কেউ নিতে আগ্রহী হন তাহলে আমাকে জানাবেন, আমার নাম্বার থাকবে দেওয়া। সীমিত দামের ভিতরেই দেওয়া হবে গাড়ি, বেশি দাম যে তা না। যিনি মানে এই গাড়ি নিলে একটাই করতে হবে যে হয় লোকাল মারতে হবে, আর নাহলে বাইরে মারতে পারবেন। লোকাল বেশি আপনাদের সুবিধা হবে, যেমন পাথর এগুলো মারতে পারবেন, ভালো মানে ভালো মানের একটা গাড়ি এটা। আচ্ছা, ভিডিওটা আর বড় করার কোনো দরকার নাই, এখান থেকে শেষ। যদি আপনারা কেউ নিতে আগ্রহী হন তাহলে কন্ডিশন ভালো আছে, শুধু জাস্ট কেবিনে একটু কাজ করতে হবে, এতটুকুই। ইনশাল্লাহ আবারও দেখা হবে। ছয় চাকায় নতুন আছে গাড়ির।